নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বঙ্গ নিউজ। বন্ধুরা, এই বঙ্গ নিউজ কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের প্রত্যেকটি বিধানসভার ভিত্তিক জনমত সমীক্ষা শুরু করে দিয়েছে। আজকে কিন্তু আমরা উত্তরবঙ্গের তিনটি জেলার যে আসনগুলি রয়েছে বিধানসভার, তার কিন্তু জনমত সমীক্ষার ফলাফল কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে এই জেলাগুলোর কী ফলাফল হতে পারে তা কিন্তু তুলে ধরবো। আজকে আমরা কোচবিহার, আলিপুর এবং জলপাইগুড়ি এই তিনটি জেলার ফলাফল জানাবো বিধানসভা ওয়ারি। শুরুতেই আমরা দেখব কোচবিহার বিধানসভা লোক কোচবিহার জেলার নয়টি বিধানসভা। যদি আমরা দেখি, মেখলিগঞ্জ জিতেছিল তৃণমূল কংগ্রেস একুশ সালে, সিতাই, সঙ্গীতা রায়, দিনহাটা, উদয়নগু এই তিনটা কিন্তু দু হাজার একুশ সালে তৃণমূল জিতেছিল এবং ছয়টা কিন্তু বিজেপি জিতেছিল। মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, নাটাবাড়ি এবং তুফানগঞ্জ এই ছয়টি বিধানসভা কিন্তু দু হাজার একুশ সালে বিজেপি জিতেছিল। যদি আমরা দেখি দু হাজার চব্বিশ সালের যদি ফলাফল কি হয়েছিল লোকসভা নির্বাচনে, অর্থাৎ কে কয়টি সিটে এগিয়েছিল, তৃণমূল কংগ্রেস কিন্তু এই লোকসভা কিন্তু জিতেছে। তৃণমূল কংগ্রেস কিন্তু মোট পাঁচটিতে এগিয়েছিল এবং বিজেপি কিন্তু তিনটিতে এগিয়েছিল। তারপর যদি আমরা দেখি কি হতে পারে আমাদের জনমত সমীক্ষা অনুযায়ী এই কোচবিহার জেলার জনমত সমীক্ষা ছাব্বিশ সালে কি হতে পারে, যদি আমরা বিধানসভা ওয়ারে দেখি মেখলিগঞ্জ, এই মেখলিগঞ্জে কিন্তু তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা রয়েছে। কোচবিহার দক্ষিণে কিন্তু বিধানসভায় কিন্তু তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা রয়েছে। দিনহাটায় তৃণমূল কংগ্রেস, মাথাভাঙাতে বিজেপি, শীতলকুচিতে টিএম টিএমসিপি, নাটাবাড়িতে টিএমসিপি, কোচবিহার উত্তরেও কিন্তু বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে। সিতাইয়ে তৃণমূল এবং তুফানগঞ্জে কিন্তু তৃণমূল বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে আমরা মনে করছি। তারপর যদি আমরা দেখি আলিপুরদুয়ার জেলা, এই আলিপুরে কিন্তু মোট পাঁচটি সিট রয়েছে। এই পাঁচটি সিটের মধ্যে কিন্তু পাঁচটি সিটই বিজেপি জিততে সক্ষম হয়েছিল দু হাজার একুশ সালে। কুমারগ্রামে মনোজ কুমার ওরাও জিতেছিল, কালচিনিতে বিশাল লামা জিতেছিল, ফালাকাটাতে বিজেপি জিতেছিল, আলিপুরদুয়ারেও বিজেপি জিতেছিল এবং মাদারিহাটেও কিন্তু বিজেপি জিতেছিল দু হাজার একুশ সালে। কিন্তু যদি আমরা দেখি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের নিরিখে আলিপুরদুয়ার পাঁচটি সিটে কে এগিয়ে রয়েছে, তাহলে কিন্তু আমরা যদি দেখি বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। এবং ছাব্বিশ সালে যদি দেখি বিধানসভায় কী হতে পারে ফলাফল, জনমত সমীক্ষা কী বলছে, কুমারগ্রামে বিজেপি জিতবে, কালচিনিতে বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ারে বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে, ফালাকাটাতে তৃণমূল জিতবে এবং মাদারিহাটে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে করা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের সঙ্গে। তারপর যদি আমরা সার্বিক দেখি জলপাইগুড়ি, এই জলপাইগুড়ি বিধানসভা জেলায় কিন্তু ষাটটি বিধানসভা, তার মধ্যে কিন্তু দু হাজার একুশ সালে কিন্তু বিজেপি তিনটি, টিএমসি কিন্তু চারটে জিতেছিল। জলপাইগুড়ি জেলা যদি আমরা দেখি ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেস জিতেছিল, জলপাইগুড়িতে কিন্তু একুশ সালে তৃণমূল কংগ্রেস জিতেছিল, রাজপুরে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছিল এবং মালে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছিল। এবং ময়নাগুড়ি কৌশিক রায়, ডাবগ্রাম ফুলবাড়ি শিখা চ্যাটার্জি, নাগরাকাটা কিন্তু পুনে ভেওয়া। এই কিন্তু আমরা যদি দেখি দু হাজার একুশ সালের ফলাফল। চব্বিশ সালে যদি আমরা দেখি লোকসভা নির্বাচনের নিরিখে, তাহলে কিন্তু দেখতে পারবো দুটিতে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল আর পাঁচটিতে কিন্তু বিজেপি এগিয়েছিল। বিজেপি এগিয়েছিল ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ডাবগ্রাম, ফুলবাড়ি, নাগরাকাটা। এবং তৃণমূল কংগ্রেস যদি আমরা দেখি, তৃণমূল কংগ্রেস কিন্তু দুটিতে এগিয়েছিল। যদি আমরা ছাব্বিশ সালে কী হতে পারে ফলাফল, ধূপগুড়িতে হাড্ডাহাড্ডি লড়াই হবে, রাজগঞ্জে তৃণমূল জিতবে, ময়নাগুড়িতে তৃণমূল জিতবে, ডাবগ্রাম ফুলবাড়িতে বিজেপি জিতবে, জলপাইগুড়ি বিজেপি জিতবে, মাল টিএমসি জিতবে, নাগরাকাটা টিএমসি জিতবে।